হাই বন্ধুরা, আজকে আপনাদের মাঝে আরেকটি লং ভিডিও নিয়ে চলে আসলাম। নাইস ভিউ বিডি পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভকামনা এবং ভালোবাসা। আজকে আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। এই ভিডিওটা সম্পূর্ণ কুমিরের খামারের উপর নির্মিত। কক্সবাজার জেলায় একটি কুমিরের খামার আছে।
যখন শিল্পপতি সকলের বাসা নদখ ফাঁকি রাখে দে হুদুন তিয়ারি কিনে তারা।
এই কুমিরের খামারের উপর ভিত্তি করে এই ভিডিওটা করা হয়েছে। আশা করি আপনারা সবাই দেখবেন, দেখে হয়তো বা আপনাদের অনেক ভালো লাগবে।
ঠিক আছে, সরকারি অনু।
আর ওখানে অনেক দর্শনীয় স্থান আছে, দেখারও অনেক জায়গা আছে।
হুম, চামড়া বেশি দাম হুম, চামড়ার লাই তো শ্বাস ঘর একমাত্র চামড়ার লাই তো।
ইচ্ছা করলে অবসর সময়ে আপনারা গিয়ে দেখতে পারেন কুমিরের খামারটি। আমরা মেইন ভিডিওতে চলা যায় এখন। কুমিরের খামারটি বিশেষ করে কক্সবাজার জেলায় অন্তর্গত। কক্সবাজার থেকে টেকনাফ যাওয়ার পথে নাইক্ষ্যংছড়ি থানার ঘুমধুম ইউনিয়নে অবস্থিত। এটা সম্পূর্ণ একটা আকিজ গ্রুপের প্রতিষ্ঠান। আকিজ গ্রুপেই এই প্রতিষ্ঠানটা করছে অনেক
সুন্দর।
কুমির নিয়ে। দেখেন অনেক দর্শনীয় স্থান আছে ওখানে, আপনারা দেখলে হয়তো অনেক ভালো লাগবে।
ধন্যবাদ, ভালো থাকবেন।
পাহাড়ের উপরে দৃশ্যগুলো, ফুল বাগান। কুমিরের আমাদের যাওয়ার পথে আপনাদের চোখে পড়বে পাহাড়ের উপরে কুমিরেগুলো। দেখেন, এগুলো নামও তেমন জানি না, তবে পাখির মতো দেখতে। এগুলো দেখে অনেক ভালো লাগবে। কুমিরের খামারের মধ্যেই অবস্থিত এগুলো, অনেক সুন্দর প্রাণীগুলো ওখানে। আপনারা যদি অবসর সময় পান গিয়ে ঘুরে আসবেন এই কুমিরের খামারটি। দেখার অনেক কিছু আছে। দেখেন এরকম দুইটা প্রাণী আছে এখানে অনেক। দেখুন, আমি উট পাখি মনে করছিলাম, তো পাখির মতো এগুলো। ওর নাম সঠিক জানি না আমি, তারপরও দেখে ভালো লাগলো ওখানে। এই দেখেন কুমিরগুলো দেখতেছেন কিভাবে শুয়ে আছে, যেমন ও কিছু কিছু নড়াচড়া করতেছে।
কুমিরের খামার কি করতেছে?
হ্যাঁ, অনেক ভালো লাগলো। দেখেন একটার উপর একটা, একটার উপর একটা শুয়ে আছে, মানে ঘুমিয়ে আছে।
নড়াচড়া করতেছে।
যেন এগুলো হচ্ছে খরগোশ, খরগোশগুলো খেলা করতেছে আর ঘুমাচ্ছে।
খরগোশ দেখেন কি সুন্দর করে ঘুমায়,
দেখেন একজন একজন কিছু খেলা করতেছে আর ঘুমাচ্ছে, দেখে ভালো লাগলো।
ও খেলা করে।
খরগোশ, খরগোশ হচ্ছে একদম নিরীহ প্রাণী, দেখে ভালো লাগে।
আচ্ছা, কুমিরের খামার
আর দেখেন এটা কুমিরের খামার, এটা আরেকটা, ওখানে বিভিন্ন প্রজাতির মানে আলাদা আলাদা করে রাখছে এরা, এক এক প্রজাতির এক এক জায়গায়। দেখেন এগুলো কোনা, একদম কোনার মধ্যে কারণ
নড়াচড়া করতেছে।
দর দেখেন খুবই কুমিরগুলো একদম নীরবভাবে ঘুমিয়ে আছে, একদম ঘুমের মতো করে আছে এরা।
ও আরেকটা
ঘুমাচ্ছে কিনা জানি না, তবে এরা এরকমই থাকে।
আবার আসো আসো আসো
কোনো তা দেখেন টার্কি মুরগি, আমরা যেটা টার্কি মুরগি বলি, এই নাম কি জানি না, এমনি টার্কি মুরগি আমরা দেখেন তো অনেক ভালো লাগলো।
আসো আসো, নাও নাও।
টার্কি এ টার্কি
কত কবুতর
টার্কি মুরগি। এগুলো হচ্ছে কবুতর। দেখেন অনেক কবুতর এরা লালন পালন করতেছে, অনেক কবুতর বিভিন্ন প্রজাতির আছে, বিভিন্ন রকম আছে কবুতরগুলো অনেক। দেখেন অনেক প্রজাতির অনেক রকম কবুতর আছে এখানে।
দেখছেন?
কবুতরগুলো ভালো আছে। দেখেন কবুতরগুলো
ওকে, ধন্যবাদ।
অনেক প্রজাতির কবুতর।
নাম কুমিরের খামারে
এরপরে কুমির দেখেন, এরা একদম নীরবভাবে ঘুমিয়ে আছে, একটা নড়াচড়া করতেছে। দেখেন নড়াচড়া করতেছে একটা, অনেক রকমের অনেক প্রজাতির আছে এখানে, আমরা তো চিনি না, তবে এটাই বলতেছে অনেক প্রজাতির অনেক রকমের কুমির আছে, বড় আছে, ছোট আছে, মাঝিলে আছে, মানে এক একটা এক এক খাঁচার মতো, মানে দেয়ালের মধ্যে বন্দি করে রাখ রাখছে এরা।
হ্যাঁ হ্যাঁ, আদর করিব নাই।
দেয়ালের মধ্যে দেখেন কুমিরগুলো।
দেখেন
এরপর এখানে আসেন, দেখেন এই এই বড় এর মধ্যে কুমির আছে। দেখেন, এই দেখেন, ওই একটু করে দেখা যাচ্ছে মাথা মাথা বাইর করছে। ওই দেখেন দেখেন এ সাঁতার কাটতেছে। দেখেন অনেক ভালো লাগবে। দেখেন কুমিরটা সাঁতার কাটতেছে।
আজকেই দেখার জন্য আপনাদের।
এই এখানে
দেখেন কুমিরগুলো কি করতেছে।
এই বড় পুকুরের মধ্যে অনেক আছে, কিন্তু দিনের বেলায় তো এরা একদম নিস্তব্ধভাবে কোথায় যেন ওই ঢুকে গেছে, পানির মধ্যে ঢুকে গেছে।
তো
এখন আবার এরা একটু কম দেখা যায় দিনের মধ্যে, কিন্তু আছে,
কুমিরের খামার আছে।
কোথায় ঢুকে গেছে,
এই দেখেন,
হয়তো আবার দেখা যাবে, হয়তো
এই দেখেন মাথা বাইর,
হয়তো আবার হয়েছে, আবার বাইর হয়েছে, আবার বাইর হয়েছে।
মাথা বাইর করছে।
দেখেন একটু করে মানে মুখটা বাইর করে দেয়, হয়তো ভালো লাগবে আপনাদেরও। যদি অবসর সময় পান এই কুমিরের খামারটা দেখে যাবেন। কক্সবাজার মধ্যে অবস্থিত এই কুমির খামারটা, পাহাড়ি এলাকায়। সাব অ্যাডাল্ট বলে এগুলো, সাব অ্যাডাল্ট। এই দেখেন কীভাবে ঘুমাচ্ছে, মানে মানে একদম নিস্তব্ধভাবে থাকে এরা, এরকমই থাকে সবসময়, মানে নিস্তব্ধ একদম, কোনো আওয়াজ নাই, নাই, একদম নিস্তব্ধ পরিবেশ এরাই থাকে। দেখেন
ব্যাক ক্যামেরা জানতো।
আমরা যাওয়ার পথে এই ভিডিওটা করলাম, ওখানেই যাচ্ছে কুমিরের খামারে।
ক্যামেরা হলে সুন্দর লাগে।
দেখেন আমরা তিনজন ছিলাম, তিন বন্ধু মিলে কুমিরের খামারে যাচ্ছি, সেই সময় ভিডিওটা করলাম।
বিয়া তারা দাঁত রাস্তায় ওখানে রাস্তায় ওই যে ওখানে গেরো গেলাম যে।
পাহাড়ি এলাকা দেখতে অসাধারণ সুন্দর লাগে, সত্যি পাহাড়ি এলাকা, পাহাড়ি এলাকার মধ্যে অবস্থিত।
অনেক উঁচু নিচে পাহাড়, যাওয়ার পথে অনেক ভালো লাগে, একদম উঁচু নিচে পাহাড়। আর যাওয়ার পথে আপনার এরকম কতগুলো বাগান পড়বে, পেঁপে বাগান। দেখেন পাহাড়ের উপরে পেঁপে বাগান, অসাধারণ সুন্দর। দেখেন ওইটা ড্রাগন বাগান, কিছু ড্রাগন বাগান আছে, কিছু পেঁপে বাগান আছে, মাঝে মাঝে কিছু বাড়িঘর চোখে পড়ে। দেখেন দাদা, অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে, অসংখ্য।